এটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর। এগুলো হচ্ছে লহরি হার, ঠিক আছে, লহরি সীতাহার। এই যে দেখেন, মানে কি চকচক করছে দেখেছেন, এডি স্টোনের।
এগুলো প্রত্যেকটা আপনার দেখা গেল যারা এডি স্টোনে, প্রত্যেকটা আপু এডি স্টোনের।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মামি ফ্যাশন জুয়েলারিতে। মাম্মি ফ্যাশন জুয়েলারি হচ্ছে এই ধরনের এবং হচ্ছে বিভিন্ন ধরনের জুয়েলারির হোলসেলার। আপনারা 10টা দোকানে যাবেন, হোলসেলের জন্য প্রোডাক্ট দেখবেন, প্রাইস দেখবেন, ভাইয়াদের কাছে আসবেন। তখন যদি মনে হয় ওনাদের প্রাইস অন্য হোলসেলারদের চাইতে কম, তাহলে ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। আর আমরা ভিডিওতে আজকে যেই প্রাইসটা বলবো সেটা থাকবে, একটা প্রাইস বলে দিব, এবং আমার চ্যানেলের রেফারেন্স যারা এসে দিবেন, খুচরার জন্য হোক, ব্যবহারের জন্য হোক, বা হচ্ছে বিজনেসের জন্য, তাদের জন্য আরো বেশি ডিসকাউন্ট থাকবে। সেটা সিক্রেট প্রাইস শুধুমাত্র আমার চ্যানেলের জন্য। কোনটা থেকে শুরু করবেন ভাইয়া?
এই যে আসসালামু আলাইকুম আপু, এই তো আপু আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমরা আজকে প্রথমেই দেখাবো একটা ডায়মন্ড কাটের ফুল ব্রাইডাল সেট।
ওকে,
এটা হলো আপনার উপরে গলার নেক পিসটা, এটা হলো আপনার অনেক গর্জিয়াস আপা এবং ফুল এডি স্টোনের কাজ করা, ফুল এডি স্টোনের কাজ করা।
নেক পিসটা এটা এত সুন্দর একটা কালার, ফুল এডি স্টোনের। আচ্ছা আচ্ছা,
এই সেটটার সাথে আপনি পাবেন দুই জোড়া কানের দুল এবং লংটার সাথে, হ্যাঁ লংটার সাথেও পাবেন এবং উপরের সেটটার সাথেও আপনি কানের দুল পাবেন, সাথে একটা টিকলি পাবেন।
দুই জোড়া। আচ্ছা আচ্ছা, টিকলিও পেয়ে যাচ্ছে তাই না?
এবং প্রাইসটা এত রিজনেবলে দিব এবং আপনার পেজ দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা আমরা ফুল সেট যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য মাত্র 9500 টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছে।
এটা নরমালি মার্কেটে কেমন সেল করেন আপনারা?
এটা মার্কেটে আমরা নর্মালি সেল করি 12 থেকে 13,000 টাকা, 10 ক্রস হয়ে যায়, কিন্তু আমরা হোলসেল করি এবং আমরা নিজেরাই ইম্পোর্ট করি, সেই ক্ষেত্রে আমাদের কাছে অবশ্যই আপনারা প্রাইসটা কম পাবেন।
মানে 10 ক্রস হয়ে যায়। আচ্ছা আচ্ছা, কম পাবেন,
এবং 9500 বলছে, এর উপরে কিন্তু একটা ধামাকা আপনার ডিসকাউন্ট থাকবে, সেটা হলো আপনার সিক্রেট থাকলো।
ডিসকাউন্ট থাকবে, সেটা তো আমি স্টার্টিং এই বলে দিলাম, সিক্রেট
যখনই যে ভিডিও দেখে ফোন দিবে কিংবা আসবে আমাদের কাছে, সেই প্রাইসটা সে পেয়ে যাবে।
পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন তো কি দারুণ কালেকশন,
দেখেন কি সুন্দর ফুল এডি স্টোনের কাজ করে, এত সুন্দর সেট আপা দেখার মতো নেই আসলে।
এগুলো পরলে মেয়েদের অনেক সুন্দর লাগে, আর হচ্ছে বর্তমানে মেয়েরা পছন্দ করেই এগুলো, ঠিক আছে মাশাল্লাহ। তাহলে এই সেটটা পেয়ে গেলেন। এটার কি কালার আছে ভাইয়া?
এটার ভিতরে আপনি হোয়াইটের ভিতরে পাবেন এবং ফুল গ্রিনের ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, গ্রিনের মধ্যে, হ্যাঁ ঠিক আছে।
এটার ভিতরে টোটাল তিনটা কালার, আমরা পিঙ্ক কালার দিচ্ছি, হোয়াইট কালার দিচ্ছি এবং গ্রিন কালার দিতেছি।
আচ্ছা গ্রিন কালার দিচ্ছি, ঠিক আছে। এরপরে কিন্তু আমরা আরেকটা সুন্দর গ্রিন দেখতে পাচ্ছি, দেখেন।
এটা হলো আরেকটা ফুল ব্রাইডাল সেট।
ও মাই গড, জাস্ট সি।
এটা আপনারা যারা চান অনেক সুন্দর, একবারে হালকার ভিতরে যারা নিতে চান এই সেটটা খুবই সুন্দর নিতে পারেন। এটা লংটা আপু আরো বেশি সুন্দর, দেখেন কি সুন্দর একটা লং, এবং এটার সাথে আপনিও পেয়ে যাচ্ছেন আবার দুই জোড়া কানের দুল, এটাকে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নাইস। আচ্ছা, এটার সাথেও দুজোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন। দেখেন কত প্রিটি একটা কানের দুল, ঠিক আছে,
এটা টিকলিটাও অনেক সুন্দর, কিউট একটা টিকলি।
সো প্রিটি। দেখেন, দেখলে কিন্তু মনে হয় একটু পরি, এইরকম একটা বিষয়, দেখেছেন? আর এটার নেকলেসটা দেখেন,
এটার আপনার নেকলেসটা খুবই গর্জিয়াস এবং ফুল এডি স্টোনের কাজ করে এবং কালার গ্যারান্টি পাবেন আপনারা আমাদের কাছে 5 বছর।
5 বছরের কালার গ্যারান্টি।
5 বছরের ভিতরে কালার যদি কোনো রকম কিংবা স্টোন কোনো রকম কোনোটা সমস্যা হয় আমাদের কাছে নিয়ে আসবেন, টোটাল ফ্রি সার্ভিস, কোনো চার্জ লাগবে না।
হুম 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 মাশাআল্লাহ, কি সুন্দর কথা বলেছে, দেখেছেন? 5 বছরের মধ্যে কিছু হলে স্টোন বা হচ্ছে আর কালারের কিছু হলে একদম ফ্রি করে দিবে, জাস্ট আর কোনো অপশন নাই কিন্তু, জাস্ট ফ্রি, ফ্রির পরে আর কিছু বলার নাই। দেখেছেন কত সোবার কালেকশন,
সুন্দর একটা সেট আপনি এই প্রাইজে দিব, মানে রিজনেবল প্রাইজের ভিতরে, মানে ধারণা করার বাইরে যে এত সুন্দর সেট এত রিজনেবল প্রাইস কিভাবে হয়।
রিজনেবলে দিচ্ছে, ঠিক আছে।
এটিতে পাচ্ছেন ৮,৫০০ টাকা,
৮,৫০০ টাকা, এবং চাইলে ভেঙে ভেঙেও নেক পিস এবং হচ্ছে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন, অবশ্যই লং নিতে পারবেন। আমরা বারবার বলে দিই যে ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে।
ধামাকা ডিসকাউন্ট থাকবে।
আমরা আরেকটা সেট দেখাবো, এটা হলো কম্বো সেট যেটাকে বলা হয়।
মাশাআল্লাহ, এইটা এত প্রিটি, দেখেন
আমরা কিন্তু আগের ভিডিওতে এটা প্রাইস দিছিলাম ৬,৫০০ টাকা, কিন্তু এখন কিন্তু আরো কমায় দিছি।
আমার হাতে দেন,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো কম করে দিব।
দেখেন ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরো কম রাখা হবে, কমের উপরে কম, ঠিক আছে। এই যে দেখেন ভাই একটু ধরেন, এটার সাথে টার্সেলও দেয়া হবে, কত প্রিটি দেখেন।
এটা লংটা দেখেন কি সুন্দর একটা লং, এটার সাথে টার্সেল কিংবা যারা চেন চান চেনও দেওয়া যাবে, এবং এটার সাথে দুইটা কানের দুল পাবেন আপনারা।
চেন টার্সেল যে যা চাইবেন তা দেয়া হবে। এটার কানের দুলটা বড় দেখা যাচ্ছে, তাই না?
এটা কানের দুলটা দেখেন কত সুন্দর একটা কানের দুল। অনেকে দেখা গেল এই কানের দুলটা আপনার সিঙ্গেল পরতে পারবে।
সিঙ্গেল পড়তে পারবে, এবং কানের দুল কিন্তু দু জোড়া কানের দুল পাবেন, ঠিক আছে।
জি, আগের ভিডিওতে আপু দিয়েছিলাম ৬,৫০০ টাকা, কিন্তু কি এখন আরো কমায় দিতেছে। কেন আমরা আগে যেখান থেকে প্রোডাক্টটা আনতাম তার থেকে আমরা এখন ডাইরেক্ট সরাসরি একবারে কোম্পানি থেকে প্রোডাক্টটা নিতেছি।
আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি থেকে, সোজা কথা না?
সেই ক্ষেত্রে আমরা একবারে সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা নিতেছি। এখন এই প্রোডাক্টটা আমরা আরো ৫০০ টাকা ডিসকাউন্ট করে মাত্র ৬,০০০ টাকা দিয়ে দিতেছি।
মাশাআল্লাহ, আরো ডিসকাউন্টে ৬,০০০ টাকা দিচ্ছে।
আমাদের আগের ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই জানবেন যে আপনারা এই প্রোডাক্টটা ৬,৫০০ টাকা আমাদের ফুল সেট দেওয়া আছে, ভিডিও দিয়ে দিচ্ছি মাত্র টাকা, এবং আবার তারপরেও ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে।
ফুল সেট ছিল, এখন হচ্ছে এটার প্রাইস ৬,০০০ টাকা, আবার আরো ডিসকাউন্ট থাকবে। তো আমরা গ্রিনটার কালার কিন্তু দেখাইনি, গ্রিনটার কালার দেখিয়ে দিচ্ছি।
এটা হলো আপনার দুইটা কালার হবে, একটা ফুল হোয়াইট হবে, একটা পিঙ্ক কালার হবে, একটা গ্রিন কালার হবে, টোটাল তিনটা কালার হবে,
ফুল হোয়াইটের মধ্যে থাকছে, পিঙ্ক থাকছে, আর হ্যাঁ টোটাল তিনটা কালার হবে এটা, ঠিক আছে। টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন এই সেটটা।
তিনটা কালার।
এটা
আর আপনারা বেশ কয়টা কালার পাবেন, একটা মিন্ট কালার পাবেন, একটা গ্রিন কালার পাবেন, একটা হোয়াইট কালার পাবেন, একটা পিঙ্ক কালার পাবেন, একটা পাবেন পার্পেল কালার।
আচ্ছা, মিন্ট গ্রিন থাকছে, হোয়াইট থাকছে, অ্যান্ড পিঙ্ক থাকছে, আর পার্পেল তো দেখতেই পাচ্ছেন।
এটার সাথে আপনারা চাইলে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে প্রত্যেকটার সাথে আপনারা আলাদা আলাদা কানের দুল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কানের দুল পেয়ে যাবেন, ঠিক আছে
আর অবশ্যই আপুর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা সেট, এটা জাস্ট ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, দেখেছেন?
একটা করে কালার
সাথে থাকছে কানের দুল এবং টিকলি।
মানে দেখার পরে আপনার মনে হবে যে এটা সেটটা এখনই নিয়ে নেই, গর্জেস।
গর্জিয়াস কিন্তু, হ্যাঁ দেখেন স্টোন কোয়ালিটি দেখেন।
এবং স্টোনগুলো খুব রিয়েল স্টোন দেওয়া আপু, এবং কালারটা যে সুন্দর, সিলভারের ভিতরে এত সুন্দর কালার আসলে খুবই কম। আজকে যারা আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এবং আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ৭,২০০ টাকা এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন টিকলি সহকারে।
আচ্ছা আচ্ছা, এই সেটটা, এই জড়োয়া সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন কানের দুল টিকলি সব সহ ৭,২০০ টাকায়, এবং এটার সাথে ডিসকাউন্ট থাকবে।
এটা 200 এবং ডিসকাউন্ট থাকবে।
এটার কালারগুলো দেখিয়ে দিই।
এবং কালার আছে এটার আপনার একটা এটা হলো মেরুন টাইপের কালার যেটাকে বলা হয়, আর একটা হলো পিঙ্ক কালার হবে এবং ফুল হোয়াইট কালার হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পিঙ্ক কালার অ্যান্ড এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে।
এটা তিনটা চারটা কালার হবে আমাদের কাছে।
তিনটা চারটা কালার হচ্ছে। ওকে, দেখেন এটা হচ্ছে আরেকটা সেট মিন্টের মধ্যে হোয়াইটের সাথে কম্বিনেশনটা খুব সুন্দর একটা সেট। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা একটু জানিয়ে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে 3000 টাকা এটা অনলি।
টাকা এটা কিন্তু আমরা লংও একটা দেখাইছি, যেটা ব্রাইডাল, যেটা ওই ডিজাইনটারই, কিন্তু এটা হলো শুধু সিঙ্গেলটা।
হুম হুম, শুধু সিঙ্গেলটা, চাইলে এটার সাথে সীতা মিলিয়ে লং করে নিতে পারবেন।
সিঙ্গেলটা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে সীতা নিতে পারবেন।
ওকে, হোয়াইট হচ্ছে, পিঙ্ক হচ্ছে, ব্লু হচ্ছে, গ্রিন কালার হচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ, এটার কালার হবে হোয়াইট কালার হবে, পিঙ্ক কালার হবে, ব্লু কালার হবে এবং গ্রিন কালার হবে। এখানে আমাদের কাছে চারটা পাঁচটা কালার হবে। আপনারা আসলে যারা অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট অবশ্যই নিতে পারবেন এবং ডিসকাউন্ট প্রাইসে অবশ্যই পেয়ে যাবেন।
ঠিক আছে। এটা দেখেন ফেয়ার্স কত সুন্দর, এগুলো হচ্ছে লহরি হার, ঠিক আছে, লহরি সীতাহার। এই যে দেখেন মানে কি চকচক করছে, দেখেছেন এডি স্টোনের।
এগুলো প্রত্যেকটা আপনার দেখা গেল যারা এডি স্টোনের, প্রত্যেকটা আপু এডি স্টোনের, এবং এগুলো যারা হিজাবের সাথে পরতে চায়, এই যে হিজাবের সাথে আপনারা চাইলে লং করে পরতে পারবেন এবং এটা কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা, কত সুন্দর দেখেছেন। ভাইয়ারা কিন্তু আপনাদেরকে বেল্ট প্লাস হচ্ছে চেইন যেটা চান সেটাই দিয়ে দিবে।
এগুলো কালার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
কালার দেখেন মাশাআল্লাহ, কানে দুল আছে কিন্তু সাথে,
এটা কানের দুলটা অনেক সুন্দর একটা কিউট একটা দুল। আপনারা চাইলে দেখা গেল হিজাবের সাথে সিম্পল দুলই, হ্যাঁ ভালো লাগে, কারণ হিজাবের সাথে ভারী দুল পরে না।
প্রিটি। হিজাবের সাথে একটু সিম্পল দুলই থাকে, তাই না ভাইয়া? এটার যে স্টোন আছে সেটার কোয়ালিটি অনেক ভালো। এটাও 3 লেয়ারের, এটাও 3 লেয়ার, দেখেন
এটাও থ্রি লেয়ার, এটাও থ্রি লেয়ারের। এটা হলো ফুল হোয়াইটের ভিতরে আমরা একটা দেখাই দিই, এগুলো কালার আমরা দেখাই দিব।
ফুল হোয়াইটের মধ্যে।
এটা আপনার থ্রি লেয়ারের ভিতরে, যারা দেখা গেল আপনার হিজাবের সাথে পড়তে চান অবশ্যই তারা পড়তে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, এটা বড় এসেছে।
এবং এটার বড়, এটা চাইলে আপনারা বড় দুল সুন্দরভাবে নিয়ে পড়তে পারবেন।
ওকে, যারা হচ্ছে বড় পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে। এটা একটা আছে, এটাও 3 লেয়ারের, মাশাআল্লাহ এটা আরো বেশি সুন্দর, দেখেছেন?
এই যে একটা দেখেন, এটা থ্রি লেয়ারের, এটা খুব সুন্দর। এগুলো আমাদের প্রত্যেকটা কালার পাবেন এবং কালার গ্যারান্টি হবে প্রত্যেকটা প্রোডাক্টের। আপনারা এই দুলটা অনেক সুন্দর কিউট একটা দুল, টপ টাইপের দুল যারা চান তারা অবশ্যই এই সেটটা নিতে পারেন।
ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে দুলটা, ঠিক আছে। ওকে, ঠিক আছে।
দেওয়া এটা আপনার দেখেন, এটাও খুব দুই লেয়ারের ভিতরে, অনেকে দেখা গেল দুই লেয়ারের সীতাগুলো অনেক পছন্দ করে লকেট দেওয়া, তাদের জন্য আমরা এই সীতাগুলো এনেছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসেন এবং কালার পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আমরা দেখিয়ে দিব, কালার গ্যারান্টি হবে আমাদের প্রোডাক্টের।
কি সুন্দর দেখেছেন। কানের দুলটা দেখেন, বড় সাইজ হয়েছে না, বড় সাইজ এসছে দেখেন।
এই কানের দুলটা দেখেন খুবই সুন্দর একটা কিউটি একটা দুল।
স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। আরেকটা আছে গ্রিন কালারের মধ্যে ডাবল লেয়ার,
এই যে গ্রিন কালারের ডাবল লেয়ারের, এটা দেখেন, এটা আপনার যে শর্ট সীতা টাইপের যারা পড়তে চান তাদের জন্য এই আপনার দুই লেয়ারের ভিতরে আমরা শর্ট লেয়ার।
শর্ট সীতা টাইপের। হ্যাঁ, খুব অনেকে আছে যে হিজাবের পরে একটু শর্ট টাইপের একটা কিছু পড়তে চায়,
এটা দুলটাও খুব সুন্দর দেখেন, দুলটা অনেক কিউট একটা দুল।
দুলটাও ডাবল লেয়ারের, ঠিক আছে। এবার আমরা এগুলোর প্রাইস জানবো এবং কালারগুলো দেখিয়ে দিব।
এটা দেখালাম ফুল হোয়াইটের ভিতরে যেটা দেখালাম, এটা একটা পিঙ্ক কালার হবে, হোয়াইট কালার তো দেখালাম, গ্রিন কালার হবে একটা এবং একটা মিন্ট কালার হবে।
এটার কালারটা দেখিয়ে দিব। এটা মারাত্মক লেভেলের সুন্দর ভিউয়ার্স, পিঙ্ক দেখেন, হোয়াইট দেখিয়েছি, এটা গ্রিন আছে, একটা মিন্ট কালার হবে, ঠিক আছে।
টোটাল আমাদের কাছে পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
এটা টোটাল 5টা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে এটার
এটা মাত্র আমরা 5800 টাকায় দিয়ে দিচ্ছি এবং আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
5800 টাকা, ঠিক আছে,
ধামাকা অফারে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
ঠিক আছে,
যারা আপনার ভিডিও দেখে চ্যানেল দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আসবে, ঠিক আছে।
এই প্রোডাক্টটার প্রত্যেকটা কালার দেখিয়ে দিতেছি।
এটা দেখেন, এটার কালারগুলো দেখিয়ে দিব।
এটা ভিতরে একটা red wine colour, একটা মিন্ট কালার এবং একটা গ্রিন কালার।
Purple, red wine, mint colour, green colour, ঠিক আছে।
এটা প্রত্যেকটা মাত্র প্রাইস পাবেন 4500 এবং ডিসকাউন্ট পাবেন।
প্রাইস থাকছে 4500 এবং সাথে থাকবে ডিসকাউন্ট।
দেখিয়ে দিতেছি আমরা এটার প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো দেখিয়ে দিতেছি আপনাদের, যারা নিতে চান আসেন। এই যে এটা হোয়াইট কালার একটা হবে, green colour হবে একটা, pink colour হবে একটা এবং পার্পেল কালার একটা হবে।
White colour, green colour, pink, purple colour হবে, ঠিক আছে,
এবং আপনারা যারা নিতে চান খুব দ্রুত সময় আমাদের শপে চলে আসুন আপুরা।
ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে
এটা মাত্র আমরা 5500 টাকা এবং ডিসকাউন্ট থাকবে।
5500 টাকা, সাথে ডিসকাউন্ট, ঠিক আছে। এখন এটা দেখাই আমরা, দেখেন
এই প্রোডাক্টটার এটার প্রত্যেকটা প্রোডাক্টের কালার দেখায় দিব। এটার একটা মিন্ট কালার হবে, একটা গ্রিন কালার হবে, একটা পিঙ্ক কালার হবে, একটা হোয়াইট কালার হবে।
মিন্ট কালার, গ্রিন কালার,
টোটাল আপনারা পেয়ে যাবেন 5টা কালার আমাদের কাছে।
ঠিক আছে, ঠিক আছে। প্রাইস থাকছে এটার
এটার প্রাইস আমরা মাত্র 4000 টাকা দিতেছি এবং ডিসকাউন্ট থাকবে অবশ্যই তাদের জন্য দেওয়া আছে, চলে আসেন।
4000 টাকা, ঠিক আছে। প্রাইস প্লাস ডিসকাউন্ট থাকছে। দেখেন এটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, দুই লেয়ারের, colour white, blue, pink colour, mint colour.
এটা আপনি দুই লেয়ারের আমরা দেখাবো। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা white colour, blue colour, pink colour এবং মিন্ট কালার। এবং আমাদের কাছে আপনারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, তারা অবশ্যই আমাদের প্রাইস এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র হলো 3200 টাকা।
Price থাকছে এটা 3200 টাকা, ঠিক আছে। আমি ফ্যাশন জুয়েলারি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। G72 Eastern Mallika shopping complex. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।